তো বন্ধুরা, এই ভিডিও দেখতে পাবে তোমরা সাওরাতে শীতলা পুজো হয়ে গেছে কালকে। তো আজকে গিয়েছিলাম দেখলাম তোমার রক্ষাকালীর সঙ্গে মেলোডি সাউন্ডের মুখোমুখি একটা কম্পিটিশান, জাস্ট পুকুরটার এই দিক আর ওই দিক। তো মোটামুটি গিয়েছিলাম কম্পিটিশান থেকে বলে, কিন্তু ব্যাপারটা কি কালকে তো পুজো হয়ে গেছে, আজকে সবাই পাড়ার লোকেরা সব নাচানাচি করছে। তো রক্ষাকালীর হিমাংশুদা মানে যেখানে বাজাচ্ছিলো আর কি, ওইখানটা কিছুক্ষণ নাচটা বন্ধ ছিল, সেই জন্যই তোমাদেরকে দেখালাম যে রক্ষাকালী বাজানোটা। আর মেলোডি সাউন্ডের ওখানে তো অনেক লোক নাচছিলো, সেই জন্য বলতে পারিনি। তো যাই হোক, দেখো, তো তাছাড়া তোমরা দেখেছো কেমন কী বাজে মেলোডি সাউন্ডের 12 পিস বক্স। তো অবশ্যই একটা লাইক করে দেবে ভিডিওটা। তো এরপরে তো অনেক বড় বড় কম্পিটিশান আসছে, যেমন তোমাদের বলে দিয়েছি একটা কম্পিটিশানের। তো শ্রীনগর তোমার রথতলার ওখানে শীতলা পুজো আছে, তোমার ওটা ডেটটা হচ্ছে 11ই জুন। ওখানে থাকছে ডি মিউজিক, সাইবাবা সাউন্ড, আর থাকছে বকুল সাউন্ড। ওইগুলো তোমার বসে বাজবে, হয়তো কম্পিটিশান হবে না ঠিক। তো এরপরেতে শনিবার দিন, সামনে শনিবার মানে তোমার 17 তারিখ পড়ছে আর কি বাংলার। তো ওইখানে বাংলার 17 তারিখ আর তোমার পড়ছে ইংরাজির পড়ছে 31 তারিখ। তো ওই দিনে কোনো কম্পিটিশান থাকলে কোথাও অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে সামনে শনিবার দিন আর কি। তো দেখতে থাকো ভিডিওটা কেমন কী হয়েছে, অবশ্যই বলবে, একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
नहीं करने का। दिलू भाई म्यूजिक प्रोडक्शन कुंडा থেকে।
सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे। सिस्टम फाड़ देंगे।
ওইদিকে রয়েছে মেলোডি সাউন্ডের বক্স, আর এদিকে হচ্ছে একদম মুখোমুখি, খালি পুকুরটার এপাশ ওপাশ। ওইদিকে হচ্ছে মেলোডি সাউন্ডের সেটআপটা, আর এদিকে রক্ষাকালী।
Operator Himanshu.
তোমার মতো ওস্তাদ বাজিয়ে এখানে কেন পড়ে আছো? আমাদের দলে এসো না। নাম, যশ, টাকা পয়সা সব পাবে।
ঢোল বাজানো আমার পেশা নয়।
দিনু ভাই।
তো এখানে একাই রাজা।
সেই জনপ্রিয় সাউন্ড Maa Rakhakali Sound যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ মা রক্ষাকালী সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর মা রক্ষাকালী সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। মা রক্ষাকালী সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর হ্যাঁ, মা রক্ষাকালী সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, মা রক্ষাকালী সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন, আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
হচ্ছে তো
अरे भाई कमाल हो गया, कमाल हो गया। ये साला इतना घटिया बजाया कि जूता लात खा के हलाल हो गया। अब हमहू जूता लात दे सारे कुल बेइज्जती करवाई दी है तू।
এবার দেখে নাও,
ए बेटवा, पहले गांव गांव चौकीदार पहरा देत रहे, कहत रहे जागते रहो।
6টা করে হাতে লাইন দেওয়া আছে। দিকে বাচ্চা দেখতে পাচ্ছ।
আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, নিজের এলাকায় কুত্তাও শের হয়, আর শের সব জায়গাতেই শের হয়।
অ্যাম্পলিফায়ার দেখে বুঝতে পারছো কতগুলো বক্স আছে, কেননা একটা বক্স একটা অ্যাম্পলিফায়ারে দুখানা করে 4D থাকে।